আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সৌদি আরব কিভাবে জীবনযাপন করছি এবং কিভাবে কাজ কাম করছি সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো।
তো আপনাদের মাঝে তুলে ধরছি, এটা দেখতে পাচ্ছেন এটা প্ল্যান্টের মধ্যে ড্রেন হচ্ছে, এই ড্রেনের কাজ করতেছি আমরা। তো এখানে দশ বারো দিন হচ্ছে আমরা কাজ করতেছি, অনেক দিন ধরেই এটার কাজ করতেছি আমরা। Carpenter, steel fixer, mason total মিলেই এখানে সিভিলের কাজ হচ্ছে। যারা সৌদি আরবে কীভাবে আমরা কাজ করি এটা দেখতে চাচ্ছেন, এটা হলো আমরা এইভাবে কাজ করি। তো আপনারা যারা আসে আসতে চাচ্ছেন সৌদি আরব, তারা অবশ্যই ভালো করে কাজ কাম শিখে আসবেন। এ দেখতে পাচ্ছেন প্রচণ্ড গরম, আজকে প্রায় তাপমাত্রা উনপঞ্চাশ ডিগ্রি, উনপঞ্চাশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে সবাই এরকম কাজ করতেছে।
এই দেখতে পাচ্ছেন প্রচন্ড গরম, আজকে পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা, তো এর মধ্যে সবাই কাজ করতেছে, আমরা রেস্ট করতে আসি।
তো যারা সৌদি আরব আসবেন তারা অবশ্যই কাজ কাম শিখে আসবেন, কাম না শিখে কেউ সৌদি আরব আসবেন না।
সৌদি আরব প্রচন্ড পরিশ্রম করছে রোদের মধ্যে।
দেখেন আমরা সবাই রেস্টে আসছি, রেস্ট করার মধ্যে
ভাতের গাড়ি চলে গেলে বোধা খায় না দেন, আমি আগের থেকে করে দিচ্ছি।
ভয়েসের গোষ্ঠী সুদিয়ে দিচ্ছে বোকা সুদা, এলো বোকা সুদা সবচেয়ে যাইরিও আমার পিল্যান্ডে যত আছে আলি বাবা দেয় যাইরিও যাইরিও
অনেকটা শান্তি লাগে রেস্ট করলে। দেখতে পাচ্ছেন ঘামিয়ে পুরো একদম গোসল হয়ে গেছে।
আলি বাবা না,
তো আমাদের ডিউটি শেষ, ডিউটি শেষ হওয়ার পর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেব। এই হচ্ছে আমাদের প্ল্যান, এইখান থেকে কাজ করি। আর এটা হলো আমাদের বাস। ডিউটি শেষ হওয়ার পর এই বাসে উঠে আমরা আবার রুমে চলে আসি। প্ল্যান্টটা গ্যাস প্ল্যান্ট দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা Gas plant.
তোমার লোকই তো বাইরে এসে মাল তো দিকে না।